আল্লাহ এমন কাজ করেছে, সে জাহিদ খানের অস্তিত্ব মুছে গেছে। এই নির্বাচনে তো তাকে আশা করছিলাম, কিন্তু সে আসতে পারেনি। আরে বাবা, আমাদের 120 জনকে মেরে ফেলেছে, যারা মরে গেছে, আমাদের যারা ভোটার ছিল 184 জনের মধ্যে তো আমাদেরকে যে আনছে সে রমণী আমাদেরকে মন খুলে নিঃশ্বাস দেওয়ার জন্য আশ্বাস দিয়েছে। তাই আমরা তার পক্ষে বা নির্বাচন করে তাকে যুক্ত করে আমরা আমাদের শিল্পী সমিতির উন্নয়নের প্রত্যেকটা পদক্ষেপ রক্ষা করবো ইনশাল্লাহ। না নাই, সেটা নাই তো আমরা আগেই জানি। আমাদের সে ভোটারে নাই, সে সদস্যই নাই, তার তো এখন সদস্য পদে নাই, সে থাকবে কি করে? সে থাকলে এতদিন জঞ্জাট ঝামেলা হইতো। আমরা এই জঞ্জাট ঝামেলা থেকে মুক্ত, আমরা স্বাধীন, আমরা এই দেশের মানুষ হিসাবে, এই দেশের শিল্পীদের হিসাবে আমরা ভোট দিচ্ছি মন খুলে। আমাদের ভালো লাগতেছে। আজকে নির্বাচন প্রত্যেকটি স্তরের মানুষ ভালোবাসা দিবে। আমি মনে করি আমাদের দর্শক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই নির্বাচন উপভোগ করুন, আপনারা সফলতা পাবেন। আশা করি আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন, সবসময় আমাদেরকে দেখবেন। সে আমাদের সাথে দুর্নীতি করেছে, আমাদের সাথে অপমান করেছে আমাদেরকে শিল্পীকে। সেই হিসাবে সেই আল্লাহর একটা নিয়ম আছে, কিন্তু কেউ কারো ক্ষতি করলে আল্লাহ কিন্তু তাকে ছাড়ে না। আল্লাহ সর্বশেষে আল্লাহ এমন কাজ করেছে, সে জাহিদ খানের অস্তিত্ব মুছে গেছে। এই নির্বাচনে তো তাকে আশা করছিলাম, কিন্তু সে আসতে পারেনি। আরে বাবা, আমাদের 120 জনকে মেরে ফেলেছে, যারা মরে গেছে, আমাদের যারা ভোটার ছিল 184 জনের মধ্যে তো আমাদেরকে যে আনছে সে রমণী আমাদেরকে মন খুলে নিঃশ্বাস দেওয়ার জন্য আশ্বাস দিয়েছে। তাই আমরা তার পক্ষে বা নির্বাচন করে তাকে যুক্ত করে আমরা আমাদের শিল্পী সমিতির উন্নয়নের প্রত্যেকটা পদক্ষেপ রক্ষা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ পাশ করবে যে ভালো লোক, যে যোগ্য লোক, সে তো পাশ করবেই। আর যারা আশ্বাস দেয় তারা আশা দেয়, নিরাশা হয়ে যা পড়ে, কিন্তু কোনো কাজ নাই, শিল্পী সমিতির কোনো উন্নয়ন নাই। এখন হবে সামনে যারা সফলতা অর্জন করবে তারা নির্বাচন করে তাদের যোগ্য অর্জন করে তারা এবার ভোট দিবে, ভোট দিচ্ছে। আপনারা দেখছেন কি পরিবেশ, নিঃশ্বাস খুলে আমাদের মন প্রাণ খুলে আমরা ভোট দিতে পারছি। এর চেয়ে বড় কথা কিছু নেই।
নির্বাচনের বাইরে একটা প্রশ্ন করতে চাই, জায়েদ খানের ভক্তরা তার বালিশের মধ্যে তার ছবি নিয়ে ঘুমায়, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, আসলে সে তো অনেক কিছু বলে, তার কথার কোনো স্টেশন অনেক সুন্দর। মানে এই ধরনের নির্বাচন আর এই চলচ্চিত্রে আমি কখনো দেখিনি। এবার যে নির্বাচন হচ্ছে সব শান্তিপ্রিয়, আমাদের ভোটাররা নিশ্চিন্ত সুন্দরভাবে ভোট দিচ্ছে, তাদের যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে এবার নির্বাচিত করে আমাদের চলচ্চিত্রের ইতিহাসের একটা সৃষ্টি করতেছে। আমরা চাই এই ধরনের নির্বাচন। আমরা চাই না যে উচ্ছৃঙ্খল কোনো হানাহানি হিংসার পরিবেশ। সচ্ছল নির্বাচন হচ্ছে, যা কখনো ধারণা করা যায় না। যেভাবে নির্বাচন কমিশন এবার এমনভাবে করেছে, প্রত্যেক মানুষে মন খুলে নির্বাচনে ভোট দিয়ে তাদের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবে আশা করি।